আমরা অষ্টমীর দিনকে কোথায় ঠাকুর দেখতে গেলাম বন্ধুরা, চলো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। যেহেতু ভিডিওটা দিতে অনেকটাই লেট হয়ে গেছে, তোমরা অবশ্যই কিন্তু ফুল ভিডিওটা দেখতে থাকো। আমরা যাচ্ছি দেখো বন্ধুরা সকলে, মানে আমার ফ্যামিলি সকলে যাচ্ছি হচ্ছে কি ডায়মন্ডে ঠাকুর দেখতে। আমার মা, আমার বাবা, তোমাদের দাদা ভাই, তারপরে আমার বোন, দিদি সকলেই যাচ্ছি। তারপর দেখো আমরা যেহেতু টোটো থেকে নেমে দেখো নেমে গেছি, তারপর যেহেতু এই ঠাকুরটা প্রথম দেখবো তাই দেখো এই ঠাকুরটা আমরা সকলে মিলে দেখে নিলাম। আর বন্ধুরা এতটাই ভিড় হয়েছিল তোমাদেরকে কি বলবো। আর দেখো এই ঠাকুরটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। চলো তারপর এই প্যান্ডেলটা তোমাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে কি খেজুর পাতার প্যান্ডেল, মানে খেজুর পাতা দিয়ে প্যান্ডেলটা হয়েছে। আর প্যান্ডেলটা বন্ধুরা এত সুন্দর হয়েছে কি বলবো। আর প্যান্ডেলটাই দেখো এত ভিড় হয়েছে, পুরো গা গলানো যাচ্ছে না। আর প্যান্ডেলটা সত্যি কথা বলতে অনেকটাই সুন্দর হয়েছে, পুরো খেজুর পাতা দিয়ে প্যান্ডেলটা বানানো হয়েছে বন্ধুরা। আর দেখো তোমাদেরকে প্যান্ডেলটা ভালো করে দেখিয়ে দিচ্ছি। আর দেখো এদিকে আমার দিদিরা সকলে মিলে লাইন দিচ্ছে, আর কত লোক দেখো বন্ধুরা। আর তোমরা অষ্টমীর দিনকে কে কোথায় ঠাকুর দেখতে গিয়েছো বন্ধুরা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। তারপর চলো আমাদের যেহেতু এই ঠাকুরটা দেখা হয়ে গেছে, তারপর বেরিয়ে গেছে। আর এদিকে দেখো ঠাকুরটা দেখতে পুরো ঘেমে গেছি, মুখ ফুক দেখো। তারপর এদিকে রাস্তায় একটু ফাঁকা জায়গায় একটু দেখো একটু দাঁড়িয়ে আছি। তারপর দেখো তোমাদের দাদা ভাইয়ের আমি, আমাদের দুজনকে কেমন লাগছে বন্ধুরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। তারপর যেহেতু আমরা আর একটা ঠাকুর দেখতে যাচ্ছি, তাই দেখো আমরা সেই জায়গায় চলে যাচ্ছি ঠাকুর দেখতে। আর এই প্যান্ডেলটাও হয়েছে বন্ধুরা খুবই ভালো হয়েছে। এটা হচ্ছে কি ডায়মন্ডের, ওই জায়গাটার নামটা ওটা ভুলে গেছি তার জন্য বললাম না। আর এই দেখো এই প্যান্ডেলটা হচ্ছে মেলা বসেছে, তার চারদিকময় দেখো কত লোক। আর এই প্যান্ডেলটাও খুবই ভালো হয়েছে। আর এই প্যান্ডেলে তো প্রচুর ভিড়। আর তারপর দেখো তোমাদের প্যান্ডেলটা ভালো করে ঘুরিয়ে আমি দেখিয়ে দিচ্ছি। আর বন্ধুরা তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো, আর অবশ্যই যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে বন্ধুরা অবশ্যই তোমরা কিন্তু কমেন্টে জানাবে, এবং আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, এবং আমার ফেসবুক আইডিটাকে সকলে তোমরা ফলো করে দেবে। তারপর দেখো বন্ধুরা তোমাকে মাকে দেখিয়ে দিচ্ছি। আর ঠাকুরটাও বন্ধুরা খুবই ভালো হয়েছে। আর তারপর যেহেতু আমরা আর একটা ঠাকুরের কাছে চলে এসেছি, এটা হচ্ছে ডায়মন্ডের হাই স্কুল মাঠের প্যান্ডেল। দেখো বন্ধুরা এই প্যান্ডেলটাও খুবই ভালো হয়েছে। এটা হচ্ছে কি বুদ্ধদেবের মন্দির করেছে এই প্যান্ডেলের থিমটা। তাই দেখো তোমাদেরকে আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি। এই প্যান্ডেলে দেখো প্রচুর লোক, মানে এত লোক হয়েছে কি বলবো বন্ধুরা যে গা গলানোই যাচ্ছে না। তারপর তোমাদেরকে দেখো আমি প্যান্ডেলটা ভালো করে ঘুরে দেখিয়ে দিচ্ছি। আর তোমরা কে কে এই প্যান্ডেলটা ডায়মন্ডে দেখতে এসছো বন্ধুরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। আর টাটা বন্ধুরা।